গতকাল যখন বঙ্গে সফররত ছিলেন প্রধানমন্ত্রী, আজও তিনি রয়েছেন, আসবেন তিনি, কিন্তু গতকাল এই নিয়ে কি বলেছিলেন প্রধানমন্ত্রী narendra modi, শুনুন একবার।
यहाँ की मुख्यमंत्री कहती है कि हमारे ये संत, ये संगठन देश को बर्बाद कर रहे हैं। मेरा सीधा सीधा आरोप है, यहां की मुख्यमंत्री मुस्लिम कट्टरपंथियों के दबाव में vote पाने के लिए हमारे संतों को, हमारे महान संगठनों को सार्वजनिक रूप से गालियां दे रही है, बदनाम कर रही है। हिंदुओं को भगीरथी में डुबो देने वाला बयान ये भी टीएमसी ने सोच समझकर दिलवाया था।
প্রধানমন্ত্রী narendra modi কি বললেন আমরা শুনলাম। এর পাশাপাশি এই যে মমতা বন্দ্যোপাধ্যায় যে ধরনের অপমানজনক মন্তব্য করেছিলেন সেই কথার প্রেক্ষিতে একটার পর একটা রাজনৈতিক প্রতিক্রিয়া আপনাদের সামনে আমরা তুলে ধরেছি। এবার আমরা আপনাদের সামনে রাখবো অধীর চৌধুরী, প্রদেশ কংগ্রেস সভাপতি, তিনি কি বলেছেন।
করতে পারে, প্রত্যেকটা ব্যক্তির অধিকার আছে। তো যার কথা বলছে সে এখানটায় সেইভাবেই পরিচিত, তার পরিচিতি নিয়ে এখানে বহু মানুষের কোশ্চেন আছে। সে কমসে কম সাধু বা সন্তের বা সন্ন্যাসীর যে চরিত্র হওয়া উচিত সেই চরিত্র তার নেই, এটা এলাকার সব মানুষ জানে। সে সরাসরি রাজনৈতিক ব্যক্তিত্ব হিসাবেই এলাকার মানুষের কাছে পরিগণিত হয়।
আমাদের সঙ্গে এই মুহূর্তে যোগ দিয়েছেন kartik maharaj নিজে। মহারাজ, আপনাকে স্বাগত জানাই। এবং যেভাবে আমরা দেখতে পাচ্ছি আইনি চিঠি আপনি দিয়েছেন মুখ্যমন্ত্রীকে, চার দিনের মধ্যে ক্ষমার দাবি করেছেন আপনি, আপনার আইনজীবী মারফত যে চিঠি পাঠিয়েছেন, ঠিক কোন কোন প্রেক্ষিতে আপনি বলছেন যে এই কথা মুখ্যমন্ত্রী যে কথা বলেছেন তার কোনো ভিত্তি নেই?
সম্পূর্ণ মিথ্যা, অসত্য। আমি ব্যক্তি সন্ন্যাসী যদি হতাম কোনো প্রশ্নই নেই, কিন্তু আমি একটা প্রতিষ্ঠানের সন্ন্যাসী। আমি লক্ষকণ্ঠে গীতা পাঠ হয়েছিল, তার প্রেসিডেন্ট ছিলাম, এবং আমাদের নদিয়া জেলায় যে কুম্ভ মেলা হয়েছে তার প্রেসিডেন্ট ছিলাম। সমগ্র সাধু সমাজের মধ্যে আমার একটা নাম আছে, পদ আছে। সুতরাং আমি এটা বলিনি মিথ্যা, তার সত্যতা যাচাইয়ের জন্য আমি লিগ্যালি এক বলেছি। আমাদের আইনি বিভাগ এটাকে একটা লিগ্যাল নোটিশ দিয়েছে।
তিনি যদি ভারত সেবাশ্রম সংঘ শুধু নয়, এরকম রামকৃষ্ণ মিশন, ইসকন, এরা প্রতিষ্ঠিত, তাদের মধ্যে কথা বলেছেন। সুতরাং অ্যাপোলজি তিনি চাইবেন আশা করি, আর না হলে তিনি প্রমাণ দিবেন। প্রমাণ দিলে যে কোনো শাস্তি আমি মাথা পেতে নেব যদি সত্য হয়।
ঠিক এই জায়গা থেকে আরেকটা প্রশ্ন উঠে আসে, আপনি যে বলছেন আগে প্রমাণ দিন, তো আগে তো প্রমাণটা হাতে রেখে বা জনসভায় আগে সেই প্রমাণের কথা বলে বা সেই প্রামাণ্য নথি দেখিয়ে তারপরেই মন্তব্য করতে পারতেন, সেটা তো তিনি করেননি। সম্পূর্ণভাবে ভারত সেবাশ্রম সংঘ যারা মানবতার স্বার্থে কিভাবে ঝাঁপিয়ে পড়েছে বিভিন্ন সময় আমরা দেখেছি, যে কোনো দুর্যোগ হোক, যে কোনো খরা হোক, যা হোক, সেই সময় তো আমরা দেখেছি যে ঝাঁপিয়ে পড়েছে ভারত সেবাশ্রম সংঘ, কিন্তু তাকে তো মেলাইন করা হচ্ছে, তার বিরুদ্ধে কুৎসা করা হচ্ছে।
হ্যাঁ, সেটা করেননি, হয়তো উনি কোথাও জেনেছেন। হ্যাঁ, সেই জন্যই তাকে আইনি নোটিশ দেওয়া হয়েছে। তিনি প্রমাণ দিক কোথায়। আমার তো বহু জায়গায় বক্তব্য রাখি আমি, এগুলো বহু আশ্রম এখানে আছে। আমাদের মুর্শিদাবাদ জেলায় আমাদের আনন্দলোক রিসেন্টলি হাসপাতাল থেকে আরম্ভ করে স্কুল, এখানে বন্যায় সেবা কাজ, সেখানে কোথায় পক্ষপাতিত্ব, কোথায় আমরা এ করেছি, রাজনৈতিক ভেদাভেদ করেছি, প্রমাণ দিক। আমি তো এখানে আমাদের রাজনৈতিক দলমত নির্বিশেষে সমস্ত মানুষই আমার কাছে আসেন এবং সমস্ত রাজনৈতিক দলই আমাকে সাহায্য করেছেন বেলডাঙ্গা আশ্রম তৈরি হতে। এখানে যেমন আমাদের মাননীয় অধীর রঞ্জন চৌধুরী, তিনিও টাকা এমপি ল্যাড থেকে দিয়েছেন, এখানকার এমএলএও দিয়েছেন, আবার স্বপন দাশগুপ্ত রাজ্যসভার এমপি থেকে দিয়েছেন, শুভেন্দু অধিকারী দিয়েছেন। সুতরাং ভারত সেবাশ্রম সংঘের কাছে কোনো ভেদাভেদ নেই, সমস্ত মানুষ এখানে আসেন। এখানে আমার বারোটা স্কুলে টোটাল ছাত্র সংখ্যা প্রায় দশ হাজার হবে, সেই ছাত্র সংখ্যার মধ্যে এইটটি পার্সেন্টই সংখ্যালঘু সম্প্রদায়।
কার্তিক kartik maharaj, আমি ময়ূখ বলছি স্টুডিও থেকে।
সুতরাং সন্ন্যাস,
kartik maharaj, আপনি এই কথাগুলো বলছেন বটে, কিন্তু অধীর চৌধুরী, কংগ্রেস নেতা অধীর চৌধুরী আপনারই জেলার, তিনি তো অন্য কথা বলছেন।
হ্যাঁ নমস্কার, হ্যাঁ বলেন।
তিনি বলছেন যে এরকম একটা একটা শোনা যায়, বদনাম আছে।
হুম,
অধীর চৌধুরী ঠিক কি বলেছেন kartik maharaj, আমি অনুগ্রহ করে যদি একবার একবার একটু আপনি ভালো করে শোনেন।
উনি হ্যাঁ।
kartik maharaj এই মুহূর্তে আমাদের সঙ্গে আছেন, কিন্তু অধীর চৌধুরী আজও কি বলেছেন একবার শুনে নি যদি।
করতে পারে, প্রত্যেকটা ব্যক্তির অধিকার আছে। তো যার কথা বলছে সে এখানটায় সেইভাবেই পরিচিত, তার পরিচিতি নিয়ে এখানে বহু মানুষের কোশ্চেন আছে। সে কমসে কম সাধু বা সন্তের বা সন্ন্যাসীর যে চরিত্র হওয়া উচিত সেই চরিত্র তার নেই, এটা এলাকার সব মানুষ জানে। সে সরাসরি রাজনৈতিক ব্যক্তিত্ব হিসাবেই এলাকার মানুষের কাছে পরিগণিত হয়।
kartik maharaj, আমার খারাপ লাগছে এই প্রশ্নটা করতে, কিন্তু আপনার সাধু সন্ত হওয়া নিয়েই প্রশ্ন তুলে দিচ্ছেন অধীর চৌধুরী।
তা এখন ব্যাপারটা হচ্ছে উনি রাজনীতি শব্দের অর্থ কি ভাবছেন উনি আমি জানি না।
আপনি এই এইভাবেই পরিচিত নাকি?
রাজনীতি হচ্ছে শ্রেষ্ঠ নীতি, ধর্মনীতির সঙ্গে যুক্ত। আমি হিন্দু সন্ন্যাসী, আমার সমাজ আমার সংস্কৃতি বিপন্ন হবেন। এখানে একজন রাজনৈতিক দলের প্রতিনিধি তিনি বক্তব্য রাখছেন যে আমরা সত্তর পার্সেন্ট আর থার্টি পার্সেন্ট হিন্দু, দু ঘন্টার মধ্যে গঙ্গা জলে ভাসিয়ে দেবো। তা kartik maharaj সেখানে প্রতিবাদ করবে না? kartik maharaj যখন আমাদের শোভাযাত্রা যায়, মসজিদের সামনে বাজনা বন্ধ হয়ে যায়, তাজিয়া মহরমের বাজনা বাজে, তাতে অসুবিধা হয় না, kartik maharaj প্রতিবাদ করবে না? আমরা যখন সব যাত্রী নিয়ে যাই, হ্যাঁ, আমার খোল করতাল বন্ধ হয়ে যায়। পাঁচ বছর আগে যেখানে আমরা গিয়েছি শোভাযাত্রা সহকারে, আর সেখানে এবার শোভাযাত্রা কালীতলায় বন্ধ হয়ে গেল, পাঁচজন যাবে মুখ বন্ধ করে। তা তিনি এখানকার যদি রাজনৈতিক প্রতিনিধি হন, তিনি এটা প্রতিবাদ করবেন না কেন? তিনি এটা বলবেন না কেন?
তা আপনি আপনি লক্ষ্যকণ্ঠে গীতা পাঠ এবং বহু এরকম সনাতন সংস্কৃতির যে অনুষ্ঠান তার আয়োজক, আপনি কোনোদিন এটা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে বা অন্যান্য যারা বিশিষ্টজন আছেন তাদের বলেছেন? আপনি তো খুব বড় অভিযোগ করছেন, আপনাদের বিভিন্ন অনুষ্ঠানের খোল করতাল সেগুলো বন্ধ করে দিতে হয় আপনি বলছেন।
হ্যাঁ, এইবারই এবারই আমাদের ঔরঙ্গাবাদে পঞ্চাশ বছরের শোভাযাত্রা বন্ধ করে দিয়েছিল প্রশাসন। আমরা হাইকোর্ট থেকে অর্ডার নিয়ে সেখানে শোভাযাত্রা করতে হয়, যেখানে আমাদের সবাই সাহায্য করেন। ওখানে বিড়ি কোম্পানি সমস্ত পতাকা বিড়ি থেকে আরম্ভ করে খলিলুল সাহেব থেকে আরম্ভ করে ওখানে যত বিড়ি কোম্পানি আছে সবাই সাহায্য করেন। আর সেই স্কুল সেখানে প্রতিষ্ঠিত স্কুল, সেখানে সমস্ত এইট্টি পার্সেন্ট সংখ্যালঘু সম্প্রদায়ের বাচ্চারা বাস থাকেন। সেখানে শোভাযাত্রা আজকে পঞ্চাশ বছর যাবৎ চলছে, বন্ধ হয়ে গেল। সেই শোভাযাত্রা আইনি হাইকোর্টের অর্ডার নিয়ে করতে হলো। তাই kartik maharaj প্রতিবাদ করলে kartik maharaj রাজনৈতিক ব্যক্তি ব্যক্তিত্ব, সাধু চরিত্র শব্দের অর্থ কি? চোখ বন্ধ করে থাকবে, ধ্যান জপ করবে, এটাই কি সাধু চরিত্র?